আর কিছু করো না। এবার আরামসে ঘুমাবো, ওকে? এর ঘুমানোর কালে এইটা দেখো, তুমি হাস
কো ঘুমোচ্ছে না তো,
ঘুমালে দেখে নে, তুমি হাসতে হাসতে মরে যাবা। একদম মানুষের মতো ঘুমায়, এরকম মানুষ দাঁত বের করে ঘুমায়, এরকম ঘুমাবে না দেখে নে।
কো ঘুমোচ্ছে না তো।
ও 1, 2, 3 মিনিট দাও, এক করে ঘুমাই ফেলবে আবার। এই মুখে যাবে কেমন না।
এই ঘরে কোনো জায়গা আছে না।
ও মা, মা, মামা তোদের ঘুমানোর স্টাইলটা দেখে তাহলে তো মামা।
এ উনি বাটি খাইয়ে দি, উনি বাটি ধুয়ে দি।
এই তো
তোর কোলের ভিতর নে, কোলের ভিতর নিয়ে ঘুমো, ওর কোলের ভিতর নে।
বলে না, আঙুলের উপরে নিতে বলতিছে।
এ যা, ওর কোলের পর যা, ওঠ ওঠ ওঠ।
উঠবে না, উঠবে না, ধাক্কা দিল।
সেই শিরা চলিয়ে আইলাম, এছাড়া ধুইয়ে আবার
এই এই চান করেছিস? কে চান করেছিস? হ্যাঁ, আরে
আমা ভাত দাও তো দুটো যদি থাকে।
চান করেছিস?
আমা ভাতটা কি একটু বাদ দিও।
এ কোলের পর ছাগল রয়েছে এই জায়গা পড়িয়ে, সেই জায়গায় নিয়ে মিষ্টি টিষ্টি দিচ্ছে। তোরাও তো বর্তমানে এর সাথে মিশিয়ে গেছিস না?
করে দিবি। তাহলে এটি তুই চিনতে নিস কেন?
হুম
এটা
হুম আগলা মাগলা থুস নাকি গায়ের দেখ ইয়ে দিছে কি আর ফ্যান চলতেছে।
ওরে অন্ত সরাতে হবে। আমি মায়ের কাছে আসতে
ধরো ধরো,
ভাই এখন ওই
তোকে খাটের পর আজকে আমি থাকবো না, আমি বাড়ি চলে যাবো তো।
এই
ছাগল এনে উঠোস খাটের পর, সেই জায়গা আমি এসে থাকবো? হ্যাঁ,
এই যা, এই যা।
বাইরে নিয়ে চল, বাইরে নিয়ে চল,
কইছি কি ওদের আনিস না তুই।
বাইরে নিয়ে যা, কোলে করে নিয়ে যা।
ও উঠবেই না, তুমি উঠাতে পারলে
না না, কোলে করে বাইরে নিয়ে যা।
পারলে তুমি উঠোই দেখাও।
এটা এই জানি ডাকা থাকলো। এই তুমি মিষ্টি ডাকা।
পারলি তুমি উঠোই দেখা রে, উঠবে না।
না,
এ আব।
ও
আরে চামড়া ধরে টেনে ওরম লাগে না।
কাদা কুদি। দেখো দেখো, হ্যাঁ যা তুই বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা। তো ছাগল রে মনি শোনা রে, তুই বাইরে নিয়ে যা।